তোমরা যারা জমিন ধ্বংস করে দিতে চাও আমি আল্লাহও দেখতেছি কেমন গুণা হইতেছে যেই মানুষ আমি আল্লাহ এত আদর করে বানাই না আসমান আল্লাহ বানাইছেন কোনটা এখন বইলা ফেরেস্ত আল্লাহ বানাইছেন কোনটা এখন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোনটা এখন বইলা কিন্তু আমারে আপনারে আল্লাহ কোনটা কোন বইলা বানায় না আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে আল্লাহ বলে আমি আমার নিজের হাত বান্দা বান্দির বানাইছি কারণ এই চারার মধ্যে এত দামি কপাল ওই কপাল দিয়া বান্দা আমার কুত্রুতি কদমে সাজদা দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন কোন বললে হয় হয় না না এই কপাল হাতে আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ আমি আল্লাহ দেখি জমি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোন হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেছি আমার নবীন নায়েবের রসুল উলামাই ক্যারামের সাথে কেমন আচরণ হয় সবই আল্লাহ বলেন আমি দেখতেছি এরপরও আমি কেন নগদ ধরিনা জানুনি চার শ্রেণীর কারণে নৌলা মাশাহ ইফরফকা ওয়াল শাহ ওয়াল আতফা নরুদ্দা ওয়াল আন আমরুদ্দা আল্লাহ বলেন এক নম্বর হলো ওই বৃদ্ধ মানুষগুলি এখনও জমি নেই এমন কিছু সাদা দাড়ি সাদা চোল আমার কিছু বৃদ্ধ বান্ধাবান্দি আছে রে কমন হইতে পারে না করতে পারে না কষ্ট হয় হাঁটুতে বেতা কোমরে বেতা এরপরও আমি আল্লাহর কুদ্ুটি কদমে দেয় কষ্ট হয় এরপরও আমার কদমে সাজা দেয় এইগে তাকাইলে জমিনের প্রতি মায়া লেগে যায় দুই নম্বরে আল্লাহ বলে কত যুব दूर आहे न बे ভালোবাসার দিকে দৌড়ায় জিনা চার মদ গঞ্জার দিকে কত যুবক দৌড়ায় আল্লাহ বলেন কিন্তু এখন এমনও কিছু যুবক আছে যেই যুবক যৌবনের পাগলামি করে না তার মনেও পাগলামি করতে চায় তারও গুনার দিকে তার মন ডাকে কিন্তু যায় না আমি আল্লাহর বয়ে যুবক গুনার দিকে যায় না মসজিদে গিয়ে হয় না পাক ভালোবাসা প্রেমের দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম

গুণাগারের সাথে শিশু বাচ্চা গুলি তারও এই গজবের শিকার হয়ে যায় অথচ এই ঘরের বাবা দায়ী এই ঘরের মা দায়ী গুণার জন্য মা দায়ী বাবা দায়ী তাদের কারণে গজব আইসে বাচ্চাটা আর কোনো দোষ নাই গজবের কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায়

الأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا ایک رحمة رحمتر بشتے میں زمین وما امبت من الارض نباتا ایک تا ششر دنو امی زمین اتبادن خط دی بل العذاب سبا করোনা একটা যাবে আর একটা আসবে একটা যাবে আর একটা আসবে ভাইরাস একটা যাবে আর একটা আসবে আল্লাহ যেটা দিতে পারে এর চেয়ে বড়টাও দিতে পারে নি না পারে না করোনা যেমন শক্তিশালী এর চেয়ে আরো পাওয়ারফুল শক্তি নিয়ে মহামারী আল্লাহ দিতে পারে আল্লাহ কেউ যদি এই চার শ্রেণী জমিনে না থাকতো আমি আল্লাহ পর পর শুধু জমিনের মধ্যে গজব দিতাম এই চার শ্রেণীর মধ্যে প্রথম দুই দল বুদ্ধ মানুষ যারা এখনো আল্লাহর কদমে সেজদা দেয় দুই নম্বর ওই যুবক যৌবনে যে আল্লাহর কদমে সেজদা দেয় ও ভাইরা বন্ধুরা জন্য বলি যৌবক যৌবন কালে এবাদত করলে সহজে আল্লাহর ওলি হইয়া যা এই গেল তিন দল চার নাম্বার দল হল ওই অভাবী মানুষ গরিব মানুষ সমাজে যারা গরিব সমাজে যারা গরিব অভাবী তাদের জন্য আল্লাহর অলি হওয়া সহজ জোরে কন্যা কেন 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 কারণ কি কারণ হলো চার নম্বর না দুইটা গেল তিন নম্বর হয়েছে না তিন নম্বর হয়েছে এরপরে তিন নম্বর হলো মহিলা জাতি মহিলা জাতি মা বোনেরা তাদের জন্য আল্লাহর হলি হওয়া খুব সহজ মহিলাদের ডিউটি কম আমল কম এজন্য তাদের হিসাবও কম চার কাজের জিম্মাদার যে মহিলা হয়ে যাবে যে মহিলা চারটা আমল ঠিকমতো হিসাব দিতে পারবে সে আল্লাহর তৈরি যে কোনো প্রবেশ করবে

যখন সোহান আল্লাহ এজন্য মহিলারা মা জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ যেই মহিলা এই চারটা কাজ ঠিক মতো করে তার কাছ থেকে দোয়া নিবেন তার কাছ থেকে দোয়া নিবেন মায়ের কাছ থেকে দোয়া নেন মেয়েটার কাছ থেকে দোয়া নেন স্ত্রীর কাছ থেকে দোয়া নেন কারণ মহিলাদের দোয়া পুরুষের চেয়ে আগে কবুল হয় আমি সফরে বের হলেই আমার কলিজার ফাতেমার কাছ থেকে বিবিদের কাছ থেকে দোয়া নিয়ে বের বের থেকে হতে বাবা আদর করে আব্বু দোয়া করে আব্বু যাইতেছি মেয়ের কাছ থেকে দোয়া নেও মেয়ে বাবার জন্য দোয়া করবে স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে মা সন্তানের জন্য দোয়া করবে আল্লাহ পাকিন সামনের সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তার হেফাজত করবে ঘরে দুই কাউ মেয়েটার কাছে আগে যান ছেলের নবীজিও সফর থেকে ফিরে আইস নবীজি খাতুনে জান্নাত ফাতেমা রবি আল্লাহ আনহা নবীজির কলিজার টুক্রমে তার কাছে আগে দেখা করত মেয়ের সাথে আগে দেখা করতেন মেয়ের কাছ থেকে দোয়া নিতেন আবার সফর থেকে আইয়ো মেয়ের সাথে আগে দেখা করতেন কন্যা সুহান আল্লাহ ভাইরা আমার এজন্য বলতেছি মহিলাদের জন্য আল্লাহর হওয়া খুব সাহাজ খুব সাহাজ মহিলাদের জন্য সাহাজ কেন কারণ তাদের হিসাব কম সম্পদ কেমনে কামাই করেছ সম্পদ কোন পথে ব্যয় করেছ এই জবাব কোন মহিলাকে দেওয়া লাগবে না পুরুষকে দেওয়া লাগবে স্বামীকে দেওয়া লাগবে স্ত্রীকে দেওয়া লাগবে না স্বামী কেমনে সংসার চালাইলো হালাল পথে না হারাম পথে জবাব দেবে স্বামী মহিলাকে জবাব দেওয়া লাগবে না এজন্য রে ভাই মহিলাদের জন্য আল্লাহর বলি হওয়া খুব সহজ চার নাম্বার গরিব দুঃখী মানুষ অভাবী মানুষ তাদের জন্য অলি হওয়া সহজ কেন কারণ তার সকল ধন দৌলতের হিসাব দিতে দিতে টাইম লেগে যেত আর গরিব সম্পদ কম হওয়ায় কম কোটায় হিসাব দিয়া ধনির পাঁচশো বছর আগে জান্নাতে চলে যাবে ইন্নমাল ফুকাও এদ হলো নল অগ্নিয়াদ হলো নল ধন্যতা কবলল অগ্নিয়া নিখাম সিমিয়া বলেন ধনীর পার্শ্ব বছর আগে জন্মাতে চলে যাবে এজন্যই তোষমান ধনী রথী আল্লাহ কুতালা অংঘ বলেছিলেন ইয়া রাসুল আল্লাহ ইয়া হবি বল্লাহ অগন আমি তো আমার শমফুট বালক দেব এই কুরি হালাল পুতিকামাই সিং আমি তো গরিব দুঃখীদেরকে সব সময় দান করি অভাবীদের পাশে আমি দাঁড়াই আমিও কি পাঁচশো বছর পরে জানাতে যাইমু সম্পদ বেশি হওয়ার কারণে আল্লাহর নবী বলেন উসমান রে তুমি আমার জামাই হতে পারো তুমি আমার মেয়ের জামাতা হতে পারো কিন্তু আমি নবী নিজের থেকে কিছুই বলি না আমি যা বলেছি আমার মালিকের ইশারায় বলেছি তুমি ওসমান আমি নবীর মেয়ের জামাতা হইতে পারো আসরে মুবাসার সদস্য তুমি হইতে পারো রে তবু তুমি উসমান গরিবের পাঁচশো বছর পরে জান্নাতে ডুববা উসমান গো কিছুই বুঝি নাই গো কেন গুলো কেন এমন সম্পদ আমার লাগবে না যেই সম্পদের কারণে আমার জান্নাতে দায়ী যাইতে দেরি হয় কোন কারণে আমি তো হক আদায় করেছি আমি তো সম্পদের হক যথা আদায় করি মদিনা তো অব মানুষ খাইতে পায় না দুর্বিত করে আটা মদিনায় ঢুকতেছেন মদিনার ব্যবসায়ীরা মদিনা থেকে বের হয়ে গেছে সন্ধান পাইয়া রাস্তায় যাক উসমান আটাগুলি আমাদের কাছে তুমি বিক্রি করাও আমরা মদিনার বাজারে নিয়ে একটু ব্যবসা করব ফাইকারের দল তারা মদিনা থেকে বের হয়ে গেছে আগে কিনে ব্যবসা করত হয়তো স্মান করে তোমরা আমার আটার দাম কত দিবা ফাইকারের দলের আকে আমরা একে এ দুই দিব তুমি যে কোন বেশি দিব ওসমান গনি কয় না না হবে